আমাদের পছন্দের সরকার করতে পারি, সেই ব্যবস্থাকে ধ্বংস করছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবার দেখেছিলেন রাস্তায় নেমেছিল, তার সঙ্গে এই বামপন্থী তারাও নেমেছিল যে এসআইআর করতে দেব না। আপনারা দেখতে পাচ্ছেন এই বামপন্থী আছে দেশের শত্রু, এই বামপন্থী আছে হিন্দুদের শত্রু, আর তৃণমূল কংগ্রেস তো হিন্দুদের শত্রু আছে, সেটা আপনারা অনুভব করতে পারছেন। কারণ যখন ভোটার নিবিড় সংশোধনী হচ্ছে তখন সিপিআইএম পার্টি রাস্তায় নেমে বলছে আমরা এসআইআর করতে দেব না। অথচ আমরা দেখতে পাচ্ছি সিপিআইএম এর পার্টি থেকে বিএলএ 2 দেওয়া হয়েছে, তৃণমূল কংগ্রেস থেকে বিএলএ 2 দেওয়া হয়েছে, আর এই দুধেল গাইদেরকে খুশি করার জন্য সিপিএম এবং তৃণমূল রাস্তায় নেমে তারা এসআইআর করতে দেবে না, এইটা দুধেল গাইদের খুশি করার জন্য তারা এই একটা অব্যবস্থা তৈরি করছে। তাই আমরা বলতে চাই, আপনারা শেখ শাহজাহানকে দেখেছেন, রাতের পর রাত, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর ধরে আমাদের হিন্দুদের ঘরের মা বোনদের রাত্রি 12টার সময় পার্টি অফিসে ডেকে নিয়ে তাদেরকে অকথ্যভাবে নির্বিচারে ধর্ষণ করেছে। আর এই জেহাদি, এই শেখ শাহজাহান, সে বাংলাদেশি রোহিঙ্গা, তাকে এদেশে এই রাজ্যে প্রবেশ করে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের হিন্দুদের উপরে এইভাবে খুন, ধর্ষণ এবং অত্যাচার এদের দিয়ে সংগঠিত করছে। তাই আমরা বলতে চাই, ভারতবর্ষকে সুরক্ষিত করতে হলে, পশ্চিমবঙ্গকে সুরক্ষিত করতে হলে আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে মানুষের মতো মানুষ করতে হলে এবং এই পশ্চিমবঙ্গকে সোনার বাংলা গড়ে তুলতে গেলে এই পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার প্রয়োজন আছে। এটা আমাদের বক্তব্য নয়, এটা পশ্চিমবঙ্গের মানুষ যারা পশ্চিমবঙ্গ থেকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে এই রাজ্য পরিবর্তন করে, সেই জন্য আমাদের এই আজকে পথসভার নাম হচ্ছে পরিবর্তন সভা। কারণ আমরা যদি এই সরকারের পরিবর্তন করতে না পারি তাহলে পশ্চিমবঙ্গে হিন্দুর কোনো অস্তিত্ব থাকবে না। লুঙ্গি বাহিনী, জেহাদ বাহিনী, মমতা বন্দ্যোপাধ্যায়ের জেহাদ বাহিনীরা কি করছে, দুধের গাইরা কি করছে, আমাদের ধর্মীয় আচরণ, আমাদের বিভিন্ন পুজো পার্বণে আমাদের মূর্তি ভেঙে দিচ্ছে, আমাদের দুর্গা প্রতিমার ভাষার হবে আমাদের দুর্গা প্রতিমার মুখ ঢেকে দেওয়া হচ্ছে।
কারণ দুধের গাইদের খুশি করার জন্য তাদের মহারমে যে চালিয়ে যাবে, যাতে তারা আমাদের দেবদেবীর মুখ দেখতে না পারে, সেই কারণে কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুধের গাইদের জন্য এখানে এই পশ্চিমবঙ্গে তিনি ক্ষমতায় রয়েছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন। তাই দুধের গাইরা যদি তৃণমূল কংগ্রেস করতে পারে, দুধের গাইরা যদি সিপিআইএম করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে যারা আমরা হিন্দু আছি আমরা ভারতীয় জনতা পার্টি করব। কারণ ভারতীয় জনতা পার্টি হিন্দুকে সুরক্ষিত করবে, হিন্দুর অস্তিত্বকে টিকিয়ে রাখবে এবং ভারতবর্ষকে জগৎ সভায় আবার শ্রেষ্ঠ আসনে নিয়ে যাবে। তাই আমি আর একবার সকলকে স্মরণ করিয়ে দিতে চাই, তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের খাদ্য কেলেঙ্কারি থেকে শুরু করে চাকরি কেলেঙ্কারি থেকে শুরু করে বালি কেলেঙ্কারি, পাথর কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি এবং এই যে দুর্নীতি করেছে, গোটা পৃথিবীর ইতিহাসে এই প্রকারের বা এই রকমের দুর্নীতি আজকে গোটা পৃথিবীতে কোথাও নেই। তাই বলতে চাই, আজকে আমাদের এই পথসভা দীর্ঘক্ষণ ধরে চলছে, কম্বল বিতরণের মধ্যে দিয়ে আমাদের এই পথসভা। আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করতে চাইছি না, কারণ ঠান্ডার মধ্যে অনেকে বক্তব্য শুনছেন। আমি বলতে চাই, এই পশ্চিমবঙ্গকে সুরক্ষিত করার জন্য, সোনার বাংলা গড়ে তোলার জন্য, দুর্নীতি মুক্ত করার জন্য আবার পশ্চিমবঙ্গকে যে ভারতবর্ষের মধ্যে একসময় শিল্পে এক নম্বর ছিল, এই পশ্চিমবঙ্গে আবার সোনার বাংলা গড়ে তোলার জন্য এবং শিল্পকে শিল্পে এক নম্বর করার জন্য আমাদের এই এলাকার সচেতন নাগরিক অধিবাসীদেরকে আমি বলতে চাই, আপনারা ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা তলে আসবেন, ভারতীয় জনতা পার্টির সংগঠনকে মজবুত করবেন এবং এই পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন করে আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তালিবানি সরকারকে ক্ষমতাচ্যুত করবেন। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।